রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নিরামিষ তরকারি রেসিপি কাবলি ছোলা আলু সয়াবিন দিয়ে রুটি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস সবের সঙ্গেই ভালো লাগে। দেখো কীভাবে বানাচ্ছি। সয়াবিন, আলু আর কাবলি ছোলা একসঙ্গে সব মটর প্রেসার কুকারে সিদ্ধ করে নিচ্ছি নুন দিয়ে আর জল দিয়ে। তারপরে এইদিকে দেখো বাদাম, চারমগজ আর পোস্ত সব কিছু হালকা করে কড়াইতে নেড়ে নিচ্ছি, দিয়ে ওটা বেটে নিচ্ছি। দেখো চপা ছাড়িয়ে, বাদামের চপা ছাড়িয়ে বেটে নিতে হবে আর সব কিছু হালকা করে কড়াইতে ভেজে নিতে হবে শুকনো খোলায়। তারপরে এইখানে চার চামচ মতো তেল দিয়েছি, রিফাইন তেল। তারপর আদা লঙ্কা বাটা দিয়েছি, তেজপাতা আর একটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা সব দিয়ে দিচ্ছি। দিয়ে ভাজা হয়ে গেলে এক চামচ হলুদ গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। পুরো আদাটাও ভাজা হয়ে গেল আর হলুদটাও ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিলাম অল্প একটু নুন। দমে চড়পড় করে যেন নুন হলুদটা আদার পরে দিয়ে দেওয়াই ভালো। তারপর দিয়ে দিলাম এক চামচ হচ্ছে জিরে গুঁড়ো, তারপর দিলাম কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, কোনো কাঁচা গন্ধ যেন না থাকে, সেই জন্য ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর যে বাদাম, পোস্ত আর চারমগজ বাটাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে কড়াইতে ওই মশলাটার সাথে। দেখো ভালো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো, চারটা টমেটো। যতগুলো টমেটো দিবে ততই ভালো, খেতে টেস্টি হয়। এরকম করে আমি টমেটোগুলো দিয়ে দিলাম, চারটা টমেটো দিয়েছি আর আগে নুন দেওয়াই আছে। টমেটোটা এবার সিদ্ধ করতে দিচ্ছি, ভালো করে কষিয়ে নিয়ে অল্প জল দিয়ে আমি সিদ্ধ করতে দিচ্ছি। এ দেখো টমেটোটা সিদ্ধ হচ্ছে, ভালো করে কষিয়েও নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম কাবলি ছোলার মশলা। কাবলি ছোলার মশলাতে কোনো পেঁয়াজ রসুন থাকে না, তাই কাবলি ছোলার মশলা আর গরম মশলা দিয়ে ভালো করে আরও কষিয়ে নিচ্ছি। দেখো তেল ছাড়তে শুরুই করে দিয়েছে। এই দেখো যত কষবে তত খেতে টেস্টি হয়। এটা আমি গোপালের জন্য বানাচ্ছি, ছোট্ট গোপাল আছে আমাদের বাড়িতে, তার জন্যই বানাচ্ছি। আর এদিকে সয়াবিন, আলু আর কাবলি ছোলা সিদ্ধ হয়ে গেছে, চারটা সিটি মেরেছি তাতেই সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমি এখানে জল দিয়ে দিলাম। কিছুটা পরিমাণে জল দিতে হবে, একটু গাদ গাদ হবে তবে খেতে ভালো লাগবে। আলু আলুটাও সিদ্ধ হয়ে গেছে। পরোটা, লুচি, ফ্রায়েড রাইস, পোলাওয়ের সাথে দারুণ লাগে খেতে। আমি পোলাও আর কাবলি ছোলার মশলাটাই করেছিলাম গোপালের জন্য। এই দেখো সুন্দর করে করে নিয়েছি। এরপরে নুন আর চিনিটা একটু ব্যালেন্স করে দিয়ে দিতে হবে, যেহেতু ঠাকুরের ভোগ রান্না করছি, এটা তো খাওয়া যাবে না, একটু ঠিকঠাক মেপেই দিতে হবে যাতে সমান সমানই হয়, কম বেশি যেন না হয়। এবারে রেডি হয়ে গেল। এটা দু ফুট দিয়ে এলেই ব্যাস রেডি কাবলি ছোলার মশলা।
কাবলি ছোলা আলু আর সয়াবিন দিয়ে তরকারি রেডি। যে কোনো খাবারের সাথে দারুণ লাগবে, যে কোনো পরোটা লুচির সাথে দারুণ লাগে খেতে। এ দেখো কি সুন্দর হয়েছে না? লুচির সাথেও খেতেও দারুণ লাগে, পরোটার সাথেও খেতে ভালো লাগে, ফ্রায়েড রাইস আর পোলাওর সাথে খেতেও ভালো লাগে। লাইটের পরে আমি পোলাওটা রান্না করবো। এ দেখো দারচিনি, জায়ফল, লবঙ্গ, এলাচ এগুলো হচ্ছে আমি হালকা করে শুকনো খোলায় নেড়ে নেবো। আর এটা হচ্ছে জায়ফল, এটা এক কিলো চালে একটা জায়ফল দেয়, হাফ কিলো চাল হলে হাফ দেয়। এ দেখো ঘি গরম করতে দিয়েছি। এরপরে আমি জায়ফল, জয়িত্রী, একটা লবঙ্গ, একটু দারচিনি সব কিছু দিয়ে দিলাম। বিরিয়ানির যে চাল, সেই চালটা আমি ব্যবহার করছি। এটা হচ্ছে ঘি, ঘি এই ঘিটাই আমি দিয়েছি। এই বিরিয়ানির চালটা আমি ধুয়ে নিয়েছি, এখানে পাঁচশো গ্রাম চাল নিয়েছি আমি। দিয়ে ভালো করে ধুয়ে আমি এই ঘিটার সাথে ভেজে নিচ্ছি সুন্দর করে। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে জল না থাকে, শুকনো করে ঝরঝরা করে ভেজে নিতে হবে। এই দেখো নাড়াচাড়া করতে হবে এইভাবে, যাতে একটুও এটার মধ্যে জল না থাকে, ঝরঝরা টাইপের হয়ে যাবে। ভালো করে ভেজে নিতে হবে, আস্তে আস্তে করে ধিমি আঁচ করে ভেজে নিতে হবে যাতে নিচে না লেগে যায়, সেটা দেখতে হবে। এরপরে আমি পাঁচশো চাল তো, এটা আমি তিন ঘটি জল দিচ্ছি। পাঁচশো চালে এক কিলো জল দিতে হয়, আমি হচ্ছে সাড়ে সাতশো মতো জল দিচ্ছি আর আড়াইশো মতো চিনি দিলাম। এটা হচ্ছে কামধেনু রং, এই দেখো এটা কিছুটা মতো দিয়ে দিলাম, হাফ চামচ মতো দিয়ে প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো এই কামধেনু রঙটা, চিনি আর যে মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম জায়ফল, জয়িত্রী, এলাচ, ওটাও ভেজে গুঁড়া করে দিয়ে দিচ্ছি। এদিকে চালটাও ভাজা হয়ে গেছে, চালটাও দিয়ে দিচ্ছি। এ দেখো এরকম ঝরঝরা টাইপের হবে যাতে নিচে একটু জল টল না থাকে, দিয়ে এরকম ঝরঝরা টাইপের হবে। দিয়ে ওটা আমি জলটার মধ্যে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম এক চামচ মতো নুন। দিয়ে আমি প্রেশার কুকারটা বসিয়ে দিচ্ছি, দুটো সিটি মারলেই হয়ে যাবে আমাদের পোলাও। দিয়ে আমি গোপাল সোনার জন্য ভোগটা বেড়ে নিলাম। এই দেখো গোপাল সোনাকে ভোগটা আমি নিবেদন করেছি, কাবলি ছোলার তরকারি আর পোলাও। কাজু কিশমিশ দিতে পারো, আমাদের বাড়িতে কাজু কিশমিশ কেউ খায় না, ওই জন্য আমি দিইনি। হচ্ছে তাই এমনি প্লেন কাজু কাজু কিশমিশ বিনাই আমি পোলাওটা রান্না করেছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।